নকশা লিখে জ্বালিয়ে দিন, প্রেমিকাকে চলে আনেন, পাগলের মতন চলে আসবে প্রেমিকা। নকশা জ্বালিয়ে দিন আর প্রেমিকা চলে আসবে আপনার কাছে। কিভাবে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন। রানা ভাই HD channel এবং আমি সাথে আছি রানা ভাই। তবে নিয়মকানুনটি খুব সহজ, আপনারা সহজে করতে পারবেন। প্রেমিকা সে প্রতারণা বা অভিমান করে আপনার সাথে চলে চলে গেছে, বা যে কোনো প্রেমিকা আপনার প্রতি বদ্ধ অভিমান করে সে চলে গেছে, তাকে কেমনে ফিরে আনবেন। তবে নকশাটা সুন্দর করে 7টি নকশা লিখবেন, বুঝবেন? 7টি নকশা লিখবেন। নকশার নিচে অবশ্যই নাম উল্লেখযুক্ত করে দিবেন। কিভাবে উল্লেখ করতে হবে প্রত্যেক ভিডিওতেই বলে দিই, তো এটাতে আমি নাই বললাম। এখন কথা হলো আসে নিয়ম কানুন যায়, শনি মঙ্গলবারে রাখবেন, পাক পবিত্র অবস্থা হয়ে অবশ্যই ধূপ জ্বালাবেন, আর ইজাজত থাকতে হবে। আর এটার এই নকশার ইজাজত থাকবে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফলো করবেন তাদের প্রতি ইজাজত থাকবে। 7টা নকশা লিখবেন মেশকা জাফরান কালি দিয়া, শুধু মেশকা জাফরান কালি আর কিচ্ছু না। মেশকা জাফরান কালি দিয়ে আপনারা নকশাটা 7টা নকশা লিখবেন রাত্রে। লেখেন পরে আপনারা ওই ব্যক্তির বাড়ির দিকে ফিরা, মানে আপনার প্রেমিকার বাড়ির দিকে ফিরা, আপনারা অরিজিনাল গাছ ভাঙ্গা সরিষ তেল নাইলে তিলের তেল, তিনটা দুই তেল থেকে একটা তেল অরিজিনালি এই তেল আনবেন। এই তেল দিয়া আপনারা এই প্রত্যেকটা নকশার সাথে মিক্স করে মানে মাখায় নেবেন। মাখানোর পরে এটারে সুলিতা বানাবেন, মোড়ায়া বানায় এটারে প্রদীপ মতো জ্বালাবেন। ওর বাড়ির দিকে ফিরা জ্বালায়া জ্বালানি থাকবেন, যত গভীর হবে তত জ্বালানি থাকবেন, অত তার মনের ভিতরে আগুন যন্ত্রণা ছটফট করে লাগবে। অবশ্যই ওই ব্যক্তির নাম, অরিজিনাল নাম স্মরণ করতে হবে। আর যারা নিয়ে আমাদের দিয়ে যারা কাজ করাবেন এবং এই কবিরাজি বিদ্যা যারা শিখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, এবং যারা যে কোনো জিন সাধন পরিসাধন আছে, এবং যারা দেশ বিদেশ থেকে অরাজিকে রাজি করবেন, অবাধ্যকে বাধ্য করবেন, ভাই ভাই মিল নেই, বন্ধু বান্ধব মিল নেই, স্বামী স্ত্রী মিল নেই, যারা এই ধরনের কাজ করবেন 100% গ্যারান্টি দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তবে একটা কথা হলো কি, আমাদের দিয়ে কাজ না করানোই ভালো। আপনারা নিজেরা চ্যানেলের ভিতরে কাজ করবেন, দেখবেন ভালো লাগবে, একটু কতই আপনাদের মাঝে নেয়। তো নিয়ম কারণে বুঝতে পারছেন, শনি মঙ্গলবার করবেন, অজু করবেন, 2 রাকাত নফল নামাজ পড়বেন। তো আরেকটি কথা হলো, নিয়ম হলো আপনারা কোনো নারাজ কোনো কাজ করবেন না, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে যায় অবশ্যই ভিডিও লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।